আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন ভুনা। আমি একদম সহজভাবে করে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
এখানে আমি হাফ কেজি ব্রয়লারের মাংস নিয়েছি আর এভাবে করে টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মরিচের গুঁড়া, 1 টিস্পুন হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ লেবুর রস দিতে পারবেন, এতে করে ব্রয়লার মুরগির যে আঁশটা গন্ধটা ওইটা আর থাকবে না। আমি মাংসের সাথে সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে দিয়ে কিছুটা পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে আগে থেকে মশলা ভিজিয়ে রাখলে ওই মশলা দিয়ে রান্না করলে বাটা মশলার একটা ঘ্রাণ আসে। মশলাটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্না করা রেগুলার তেল। তেলটা গরম করে মাংসগুলি দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে মাংসটাকে হালকা ভেজে নেব। মাংসটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা রান্না করে নেব। এখানে আমি 4টা এলাচ, 2 টুকরো দারচিনি, 2টো লং, একটা তেজপাতা নিয়েছি। আমি আগে যেই তেলে মাংসটা ভেজেছিলাম ওই তেলে রান্নাটা করে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। যখন বাটা মশলার একটা ঘ্রাণ বেরোবে তখন আগে থেকে ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য বাটিটা দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর পুরো কাজটাই কিন্তু আমি একদম কম আঁচে করে নিচ্ছি।
মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু মাংসে আর কোনো স্বাদ থাকবে না। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল আলাদা হয়ে যাবে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাংস। মাংসটাকে মশলার সাথে 4-5 মিনিট কষিয়ে নেব। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 3 কাপ ফুটন্ত গরম পানি। পুরো রান্নাটাই আমি কম আঁচে করে নিচ্ছি, কারণ আমি যেহেতু বাটা মশলা দিয়েছি নিচের দিকে ধরে যেতে পারে, এই কারণে ঢাকনা খুলে মাঝে মাঝে আলতো হাতে নেড়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার চিকেনটা এরকম হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব।